জয়গুরু, সুপ্রভাত। আজ মঙ্গলবার 5ই মার্চ সাল 2024। অনলাইনে উপস্থিত প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু ও যথাযোগ্য স্থানে ভক্তিপূর্ণ প্রণাম ও ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারে ওপারে, আপন করে নে না তারে তুই কর্ম আচার ব্যবহারে। তাই আজকে তার দয়ার কথা, অনুভূতির কথা এবং প্রাপ্তির ঘটনা আমরা শুনব। আজ দয়ার কথা পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি শ্রদ্ধেয় SPR Dilip Kumar Saha দাদাকে বীরভূম থেকে। জয়গুরু দাদা, আপনার সময় 5:30 পর্যন্ত। জয়গুরু।
জয় গুরু। আজ সিউড়ি নাম ধ্যান যজ্ঞে আমি যুক্ত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। এই জন্যই ধন্য মনে করছি যে প্রিয় পরমের অমূল্য কথা, দয়ার কথা, ভালোবাসার কথা এই নাম ধ্যান যজ্ঞে প্রতিদিনই আলোচিত হয়। আমাদের শ্রদ্ধেয় সভাপতি ঋত্বিক দেবপ্রসাদ দা, তিনি সুন্দর করে বলেন। আমি প্রায় দিনই যুক্ত থাকার চেষ্টা করি তার অমূল্য কথা শোনার জন্য। এবং এই নামদান যজ্ঞ অনুষ্ঠানটি যারা আগিয়ে নিয়ে চলেছেন পরম দয়ালের রাঙা রাতুল চরণে তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। তারা যেন আরও আরও ভাবে ঠাকুরকে নিয়ে খুব ভালো থাকেন এবং সুন্দর জীবন লাভ করেন। তাই তার দয়ার কথা, ভালোবাসার কথা কি আর বলবো। সর্বপ্রথম পরম দয়ালের রাঙা রাতুল চরণে আমার প্রণাম। পূজনীয় লক্ষ্মী স্বরূপিণী লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মার রাঙারাতুল চরণে প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাঙারাতুল চরণে প্রণাম। বর্তমান আচার্যদেব পূজ্যপাদ দাদার চরণে প্রণাম এবং পূজনীয় অবিন দাদার চরণে প্রণাম। ঠাকুরবাড়ির সকলকে প্রণাম ও ভালোবাসা। এবং আমাদের যারা এই লিঙ্কে যুক্ত আছেন বা নেই, বা যা ঠাকুরের শ্রীচরণে যারা এসেছেন তাদের উদ্দেশ্যেও বলছি, তারা যেন সুন্দর জীবন লাভ করেন পরম দয়ালকে নিয়ে।
তিনি অসীম অনন্ত, তার কথা বলে তো শেষ করা যায় না, তবুও সামান্য মানুষ আমি, তার সান্নিধ্যে এসে তাকে নিয়ে চলার চেষ্টা করছি মাত্র। শুধু তাকে যখন গ্রহণ করলাম জীবনে, তারপর থেকে শুরু হলো লড়াই। লড়াইটা শুধু আমার সঙ্গে আমার নিজেরই, এমনটা কখনোই জানতে পারতাম না যে নিজের সঙ্গে নিজের লড়াই হয়। লড়াইটা জানতাম চিরকালই, যখন পৃথিবী সৃষ্টি হয়েছে তখন মানুষের সঙ্গে মানুষের লড়াই হয়েছে। এই পৃথিবীর বুকে যত শাসক দল এসেছে তারা শুধু মানুষের উপরেই তাদের শাসন চালিয়ে গেছে এবং শুধু মানুষেরই যন্ত্রণা ভোগ করতে হয়েছে। তাই তো পরম দয়াল এবার এসে সকল মানুষের ব্যথা বেদনা ঘোচাতে এই ধরাধামে এসেছেন। তিনি একাধারে সকল জীবের মালিক, অভিভাবক, তিনি একাধারে আদর্শ পিতা, তিনি আদর্শ শিক্ষক, তিনি আদর্শ চিকিৎসক, তিনি ফুলফিলার the best. তাই তিনি ম্যান মেকিং ইনস্টিটিউশন খুলেছেন। আজকে আমরা দেওঘরে গেলে দেখতে পাই। তো আমার কথা হচ্ছে যে আমি কিন্তু কিছুই সৃষ্টি করতে পারিনি, আমি শুধু সৃষ্টির তার দেওয়া যে এই সৃষ্ট জগৎ, তার তৈরি এই জগতে এসে আমি সৃষ্টির বিরুদ্ধে অত্যাচার করেছি আমার প্রবৃত্তি দিয়ে। তাই তিনি এই ষড়রিপুর তাড়নায় আমি আমার প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রিত করার জন্য পরম দয়ালকে পেয়েছি। তিনি এসে বাঁচার তুক বলে দিলেন, বেড়ে ওঠার তুকটা বলে দিলেন, তিনি করে করিয়ে দেখিয়ে দিলেন শ্রী শ্রী বরদার মাধ্যমে। তিনি আচার্যদেব, তাই তিনি প্রধান আচার্যদেব। আমি তাকে জীবনে পেয়েছি।
তার দেওঘরে গিয়ে তাকে দেখার সুযোগ আমার হয়েছে। যখন প্রথম গেলাম তখন তিনি আর কোনো কথা বলতেন না, চুপচাপ বসে থাকতেন। এই যে তাদের নরদেহ ধারণ করে তিনি এসেছেন, এটাই আমাদের বুঝতে বড় ভুল হয়ে যায়। সে মানুষ দেবতা হয়, তিনি তা করে করে আমার করাটাকে তিনি ইষ্টমুখী করে নেন তার প্রেম ভালোবাসা দিয়ে। তা আজকে আমি কি এই যুদ্ধে জয়লাভ করতে পেরেছি? এখনো আমি হয়ে উঠতে পারিনি, তবে আশার আলো দেখছি। আমি জয়লাভ করবই, আমি জয়ী হবই। এবং আমার এই জয়ী হওয়ার পেছনে আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, মা বাবা, তাদের প্রচুর ভূমিকা। তারা না থাকলে আমি হয়তো পরম দয়ালকে নিয়ে মাথায় করে নিয়ে চলতে পারতাম না। আমার তার কাজে আমার স্ত্রী সহযোগিতা করেন যথেষ্ট। আমার বাবা মা, আজকে বাবা চলে গেছেন পরম দয়ালের কাছে, মা আছেন, তাদের আশীর্বাদ আমার মাথায় তো আছেই। কারণ পরম দয়ালের কাছে এসে শুনতে পেলাম যে 14 পুরুষকে উদ্ধার তোকেই করতে হবে। তাহলে এই যে 14 পুরুষের কে কি করেছেন, তাদের ভালো মন্দ সবটাই আছে আমার মধ্যে। আমি যদি আমার মধ্যে খুঁজি, তাহলে আমার বংশ পরম্পরার যে ধারা, সেই ধারা সবটাই আজকে প্রবাহিত। সমুদ্রে যখন এই বৃষ্টির জল এক ফোঁটা এক ফোঁটা, এক বিন্দু এক বিন্দু হয়ে যখন সমুদ্রে পড়ে নদী নালার মাধ্যমে, যখন বন্যায় প্লাবিত হয় চারিদিক, এই জল জলে ভেসে যায়, কত কি ফুল বেলপাতা, কত মৃত, কত কি সব গিয়ে সমুদ্রে পড়ে। তখন সে আত্মহারা হয়ে যায়।
মিশে যায় সেই স্রোতে। তাই আমরা প্রতি প্রত্যেকেই, আমিও পরম দয়ালের সেই স্রোতে, সেই ভালোবাসার টানে আজকে মিশে গেছি। তাই তো এত মানুষ আজকে এই সিউড়ির নামধান যজ্ঞে যুক্ত হয়েছে। তারা অমৃতের স্বাদ বুঝেছে। আমরা তো অমৃতের স্বাদ বুঝি, আমরা তো ভালো মন্দটা বুঝি। হয়তো আমার প্রবৃত্তি দিয়ে বোঝার চেষ্টা করি। এই যে আমি যুক্ত হওয়ার কিছুক্ষণ আগে একটা মা সুন্দর গান করছিলেন, সেই কথা আমাদের সবার একই কথা, সেই কানু ছাড়া আর গীত নেই। তাই you are for the Lord, not for others, you are for the Lord, so for others. আমি তোমার হব প্রভু, আমি তোমাকেই চাই, তুমি আমার, আমি ঠাকুরের, আমি আচার্যদেবের, আমি অভিনয়, আমি ভালোবাসার, আমি প্রেমের। মানুষ তো প্রেমের কাঙাল। একটু ভালোবাসার টানে সে প্রবৃত্তি হোক আর ভালোবাসায় হোক, আমরা ছুটে চলেছি তো, আমরা তো ছুটছি। তাই তিনি ওই আমার ষড়রিপুর যে প্রবৃত্তিমুখী যে টানগুলোকে ইষ্টমুখী করে দিলেন এসে। একটা সুসজ্জিত গৃহ, সব কিছু আলোকসজ্জায় সজ্জিত একটা অনুষ্ঠানে দেখা গেল যে ওই সামান্য একটা ফিউজ তার, সেই তারটা বাড়িতে যে তারগুলো থাকে ছেঁড়া খোঁড়া, সেই তার দিয়ে বেঁধে দিলেও আলোটা জ্বলে। কিন্তু দেখা যাচ্ছে যে কারেন্ট আছে, কিন্তু সেই ফিউজটা আমার উড়ে গেছে। তাই তিনি সেই ফিউজ তারটা বেঁধে দিলেন এসে, যে ইষ্টমুখী হওয়ার পবিত্রমুখী টানগুলোকে ইষ্টমুখী করার জন্য সেই ফিউজ তারটা তিনি বেঁধে দিলেন। ওই বাইসাইকেলের ভলটিউটা নেই, নতুন সাইকেল কিনে নিয়ে এসেছি। তা আমি কি বলছি যে এটা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, বলছে না, ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট নয়, তুমি ভালো করে তন্ন তন্ন করে খুঁজে দেখো, এই সাইকেলের ভলটিউটা তোমার নেই। ওই ভলটিউটা এমন কিছু দাম নয়, ওইটা লাগিয়ে দিলে তখন বাইসাইকেলটা আবার চলতে শুরু করে। তাই যে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র আমি আমার মধ্যে আঁটি পাটি করে খুঁজে যদি দেখি, তাহলে তিনি সব করে দিয়ে পাঠিয়েছেন। ফল ফুল, ভালোবাসা, প্রেম, যত কিছু গল্প করি না কেন সবগুলোই আমার মধ্যে দিয়ে তিনি এবার জগন্নাথ হয়েছেন। তিনি এবার আমাকে সবই দিয়ে দিয়েছেন। তিনি বসে বসে দেখছেন, অনেক দূর থেকে দেখছেন। তার গানে শুনেছি, এই যে লালন আমি একসাথে রই লক্ষ যোজন ফারাক। মণি পরম দয়াল কত দুঃখ করে বলছেন যে মণি তুমি কথা দাও, কে আছো এমন সন্তান যে আমাকে মানুষ ভিক্ষা দেবে? তা আজকে আমরা রোগ শোক জরা ব্যাধি নিয়ে সব সময় ছুটে বেড়াচ্ছি। আমি একজন সামান্য চিকিৎসক, আমি রুগী এলেই ওই কথাটাই বলি যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি হচ্ছেন আদর্শ একজন চিকিৎসক। তিনি যে বলেছেন নাম ঔষধির কথা, আমি তোমার রোগ কি সারাবো, তিনি তো বলেছেন মন দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। ওই সেই মাটি থেকে আমরা সবাই এসেছি, ওই ছাই থেকে আমরা সবাই এসেছি, আবার সেই ছাইতে ফিরে যাব। এই বায়োকেমিস্ট্রি যেটা আমাদের শরীরের উপাদান, লবণ, জল, আবার তো তাই হয়। আজকে আমরা যদি অসুস্থ হয়ে যায় একজন রুগী, তাকে যখন হসপিটালাইজ করা হয়, ডায়রিয়া হয়েছে, তখন তাকে তার জীবন বাঁচানোর জন্য কি করি আমরা? স্যালাইন দিই। স্যালাইনটা কি কি দিয়ে তৈরি? লবণ দিয়ে আর জল দিয়ে। কই আমরা কোনো উত্তেজক খাবার দিয়ে বা ওই কোনো মাছ মাংসের তার যে রস বা নির্যাস দিয়ে তো ওই স্যালাইনটা তৈরি নয়।
ওইগুলো দিয়ে আমার জীবনটাকে আমি নষ্ট করে ফেলেছি ওই ইষ্ট বিমুখ চলনের মাধ্যমে। তাই আজকে আমার জীবনের হাতিয়ার হিসাবে পরম দয়ালকে পেয়েছি, এই লড়াইয়ে আমি জয়লাভ করবই। তাই তিনি চেয়েছেন আমার কাছে শুধু তার একটু ভালোবাসা, যে ভালোবাসা আমি আমার সংসারে দিয়ে থাকি আমার মতো করে, তিনি তার মতো করে সেই ভালোবাসা চেয়েছেন। শ্রী শ্রী বরদা তিনি অবতারণা করেছেন দেবী সূক্ত বইটাতে, যে আদর্শ নারী চরিত্রে যে আলোক সুন্দর বাস্তবসম্মত চিত্র সেখানে অঙ্কিত হয়েছে, তার প্রতিরূপ যদি সমাজে ফুটে ওঠে তাহলে দেখতে দেখতে যে দেশ ও দুনিয়ায় রূপ বদলে যাবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। চাই এগুলি সুনিষ্ঠ অনুসরণ ও সঞ্চারণ। সুশীলা নারীর সর্ববৃত্তি সত্ত্বে একায়িত ন্যস্ত নিবেদিত হয়ে ওঠে, তাকেই বলে সতীত্ব। সতীত্ব নারীর ভূষণ। তাই তিনি অবতারণা করেছেন সৎ সন্দীপ্ত নিষ্ঠানন্দিত কল্যাণী নারী প্রকৃতির মাধ্যমে আমরা দেখতে পাই কালবারিণী, দুরিত দলনী, বিঘ্ন বিনাশিনী, ক্ষেমঙ্করী, সর্ব অভীষ্ট দায়িনী, দারিদ্র দুঃখ ভয় হারিণী, সর্বমঙ্গলা, সত্তা সম্বর্ধনী, নারায়ণী মূর্তি। একটা নারীর মধ্যে তিনি এটা দেখতে চেয়েছেন। তারপর সে জয়, জীবন, যশ, জাগৃতি, শান্তি, প্রীতি, তৃপ্তি, শক্তি, ঋদ্ধি, বৃদ্ধি ও দীপ্তির ঢল নামে সমাজে সংসারে আনাচে কানাচে সেই শুভ লগ্নকে ত্বরান্বিত করে করাই আমাদের সাধনা। পরম মনোহর ভঙ্গিতে শ্রী শ্রী ঠাকুর এই একনিষ্ঠ শ্রেয় অনুরাগের ভুবন বিজয়ী ভাস্কর স্বরূপ উদ্ঘাটিত করেছেন, যাতে সততই লোভ জাগে সুকেন্দ্রিকতার অনুবর্তনে। তিনি বলছেন, চতুর্ত্রিংশৎ দিবসে 3রা ফেব্রুয়ারি ভাববাণীতে বলছেন 1917 সাল, মুক্ত না হলে কি প্রেম হয়? ত্যাগ না হলে প্রেম আসে না, তা কি হয়? দান না হলে ভোগ হয় না। দান করায় আর এক কথার গ্রহণ, তা তুমি চাও বা না চাও। তুই রাজার সন্তান, তোর লজ্জা নাই, আবার বলিস বামুন। তোরা কি শতগুণী তমগুণের গাড়ি বেটারা? মায়ের কাছে চা, শক্তি দাও মা, ভক্তি দাও মা বলে কাঁদ, না হয়তো পারিস কেড়ে নে, পারিস তো কাঁদ, আর নয়তো লড়াই কর। পাথরের মাকে ভক্তি করবি, ঘরে জল জীবন্ত প্রাণওয়ালা মা, পারিস জবা দিয়ে তার পুজো কর। জবা কি জানিস? রক্তমাখা আগুনগুলো, ওই হৃৎপিণ্ডটা। আমরা সেই স্বামী বিবেকানন্দের কথা শুনেছি, আজও তিনি আমাদের ভিতরে আছেন। তিনি এক জায়গায় বলতেন যে সেই সন্ন্যাসী, সেই যোগী যে নিজের সঙ্গে নিজেই লড়াই করে জয়লাভ করছেন, তার চরণে আমার হাজারো প্রণাম, আমি তাকেই দেখতে চাই। তা আমরা তার জীবনী যদি পড়ি, তার অকথিত কিছু কাহিনী আছে যেগুলো লেখা হয় না, প্রত্যেকের জীবনে তাই আছে। তিনি আমাদের মধ্যে আছেন, প্রত্যেকের মধ্যে আছেন। তিনি সারাটা জীবনই লড়াই করেছেন। আমরা বলি তিনি ওই সন্ন্যাস হওয়ার জন্য শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে গিয়েছিলেন, তা নয়। তিনি তার জীবনের মোকাবিলার জন্য জীবনের চরম পথ কি, কি করে বাঁচা যায়, কি করে বেড়ে ওঠা যায়, তার খোঁজেই তিনি গিয়েছিলেন। তাই শ্রী শ্রী পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ একে অপরের মধ্যে তাদের লীলা কথা আমরা অনেকেই জানি। তাই আজকে দেওঘর ধামে গেলে শ্রী শ্রী আচার্যদেবকে দেখতে পাচ্ছি, পূজনীয় অবিন দাদাকে দেখতে পাচ্ছি, তিনি আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলছেন। আর এবারের আমাদেরকে তিনি কত সহজ করে দিয়েছেন ওই ডিপিপির কাজ। ডিপিপির কাজ মানে অন্য কিছু নয়, প্রেম বিতরণ, ভালোবাসার বিনিময়। কারণ অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। তাই আমরা সকলেই তার নির্দেশ মেনে চলব। এবং যারা আমরা সংসারী মানুষ, যারা সংসার করছি, আজকে পূজ্যপাদ আচার্যদেবের কথা তাদের কাছে কঠিন কিছু নয়। আমরা পূজ্যপাদ আচার্যদেব আমাদেরকে সবসময় ইষ্টকে নিয়ে চলতে বলছেন, আদর্শকে নিয়ে চলতে বলছেন। তিনি বলছেন, এবারে কনফারেন্সে গেছিলাম, তিনি বলছেন আমি কিন্তু ঝাঁপ মারবই, আমি হনুমানের মতো লাফ মারব, যদি আমাকে ধরে থাকেন তাহলে আমিও যে জায়গায় পড়ব আপনারাও সেখানেই পড়বেন, শুধু একটু ধরে থাকেন। আমি কিন্তু দেওঘরে এখনই আছি, এখনই নাই, আমি লাফ কিন্তু মারবই পরম পিতার কাছে। এই যে তিনি অভয় বাণী দিচ্ছেন, কত সাহস দিচ্ছেন, কত ভরসা দিচ্ছেন। অবিন দাদা বলছেন আপনারা যশোরীর টিকিট কেটে চলে আসুন, আমি দাঁড়িয়ে আছি। তাই এই মানুষ রূপে এসেছেন তিনি পঞ্চম পুরুষ। তিনি আমাদেরকে এই ডিপিপির কাজের মাধ্যমে সবাইকে একত্রিত করতে চাইছেন। আমরা মিছিল মিটিং দিয়ে এক করি, আমরা বোম বারুদ দিয়ে এক করি, আমরা ভয় দেখিয়ে এক করি, কিন্তু তিনি সাহস দিয়ে এক করছেন, ভালোবাসা দিয়ে এক করছেন, প্রেম দিয়ে এক করছেন। এই এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। তিনি মনমুখ এক করেছেন, তিনি আর কাউকে হারাতে চান না, তিনি সবাইকে এক করে নিয়ে চলতে চান। আমার সময় আছে মা?
আর 2 মিনিট দাদা।
2 মিনিট, ঠিক আছে। আমরা এসেছি এই প্রেমের জগতে, এই মানার জগতে। তাই বলি আমরা আর রোগ রোগ করে ছুটে বেড়াবো না, আমরা গাদা গাদা ওষুধ খাবো না। যখন মা কোনো রান্না করেন তখন সেই রান্নাটা তেল ঝাল মশলা সব যখন সুন্দরভাবে তিনি দেন পরম দয়ালকে স্মরণ করে, শ্রী শ্রী বড় মাকে স্মরণ করে, তখন সেই রান্নাটা সুস্বাদু হয়। তেমনি আমাদের এই শরীর, মন সব কিছু যেন এক হয়ে পরম দয়ালকে নিয়ে চলি, তখনই শরীর ভালো হলো। আমার দেখা গেল যে পেটের যন্ত্রণা ভালো হয়ে গেল, মাথার যন্ত্রণা চলে এলো। বর্তমান চিকিৎসার ব্যবস্থা এরকমই। আমার কান ব্যথা ভালো হলো, চোখের যন্ত্রণা চলে এলো। আমার সুগারটাকে ঠিক রাখলো, আমি আর চলতে পারি না, চোখে দেখতে পারি না। আমার হাতটা মোটা হয়ে গেল, তখন কি বলা হবে যে এর শরীর ভালো হয়েছে? পেটটা মোটা হয়ে গেল, পাগুলো সরু হয়ে গেল। এই চিকিৎসা চলছে। এটা প্রবৃত্তিমুখী চিকিৎসা, এটাকে মানুষকে তার মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। কিন্তু পরম দয়াল যে নাম ঔষধি নিয়ে এসছেন, সেই নাম ঔষধি আমাদেরকে সেবন করতে হবে, তাকে নিয়ে চলতে হবে। তাকে নিয়ে চলাটা কঠিন কিছু নয়, তিনিই চালিয়ে নেবেন। শুধু তার কাছে আমার নত হতে হবে, এই নত হওয়াটা শিখতে হবে, মানতে হবে। তাই বলি যে আমি আর অসুস্থ নাই, আমার আর দুর্বলতা নাই, আমি একজন সুন্দর চিকিৎসককে পেয়েছি, তার সমস্ত নির্দেশগুলি মেনে চলব, তাহলে আমার ভালো হবেই হবে। এই বলে সকলকে আরেকবার পরম দয়ালের রাঙা রাতুল চরণে প্রার্থনা জানাচ্ছি, তারা যেন দয়ালকে নিয়ে চলেন এবং বর্তমান আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা যে নির্দেশ দিচ্ছেন, খুব শর্টকাট প্রোগ্রাম করে দিয়েছেন তিনি, কারণ আমরা অনেক দীর্ঘায়ু প্রোগ্রামে আমরা অভ্যস্ত নই। আমাদের বাপ ঠাকুরদা শুধু চাওয়া পাওয়ার জগতের থেকে হ্যাঁ আমরা এসেছি যে দয়াল তোমার কাছে আমি আর কিছু চাইবো না, এতদিন যা চেয়ে নিয়েছি তাই আমার গলগ্রহ হয়েছে, এবার তুমি আমাকে সেইগুলোই দেবে যাতে আমি তুমি ছাড়া না হই, তুমি আমার, তুমি আমার, আমি তোমার, এই যেন বলতে পারি, আর তোমার দেওয়া নির্দেশগুলো যেন পরিপালন করে চলতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, তাকে মাথায় নিয়ে চলুন, আমরা চলতে পারবো, তিনি চালিয়ে নেবেন। জয় গুরু।
জয়গুরু। শ্রদ্ধেয় দাদাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। দাদা, শ্রদ্ধেয় দাদা।
শ্রদ্ধেয় দাদা, জয়গুরু দাদা, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে। খুব সুন্দর, অপূর্ব। আমরা ইষ্টপ্রসঙ্গ শুনে নিলাম। আমরা ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা শেয়ারের কথা আচার্যদেব বলেছেন। এইভাবেই আমরা এক একটি জীবন পুস্তক পাঠের মতো জীবন পাঠ করলে তা আমাদের বেশি অনুপ্রাণিত করে। আমরা সকলে মিলেই আমরা সার্বিক মঙ্গল প্রার্থনা করব। আপনি আমাদের মাঝে রোজ যুক্ত থাকুন আর আরো আরো করে জীবনের সব ঘটনা শেয়ার করুন, উদ্বুদ্ধ করুন, অনুপ্রাণিত করুন, তন্মুখী করে তুলুন, এই প্রার্থনা। ভালো থাকবেন, নিরোগ জীবন লাভ করুন। জয় গুরু দাদা।